আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কুর্তি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেই নিয়মটি শেয়ার করব। তো এখানে আমি কুর্তিটাকে লেস দিয়ে সেলাই করে নিছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে আমি কুর্তিটা বানানোর জন্য এখানে আমি লেস নিয়ে নিছি দেড় গজ, এটা হচ্ছে ডিজাইন লেস। আর এখানে আমি কাপড় নিয়েছি দুই গজ। তো এখানে আমি প্রথমেই কাপড়টাকে মেলে নেব। মেলে নিয়ে এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজ দেব। দুই ভাঁজ দেওয়ার পর এরপরে হচ্ছে এখানে আমি চার ভাঁজ দিয়ে নেব। তো এখান থেকে শোল্ডার নেব পৌনে সাত ইঞ্চি, এখান থেকে আরমোল নেব সাড়ে ছয় ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব। নিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। তো এখানে আমি কুর্তির ফাড়া মাপটা নিয়ে নেব। তো এখান থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি একুশ ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি বডি মাপ নেব দশ ইঞ্চি, পেটে মাপ নেব এখান থেকে নয় ইঞ্চি, কোমরের মাপ নেব এখান থেকে আমি দশ ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে করে শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি নিচে ঘেরের মাপ নেব চোদ্দো ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব এখান থেকে। তো এখন হচ্ছে এটাকে আমি কেটে নেব। তো এটা হচ্ছে হাতার কাপড়। তো এই কাপড়টাকে আমি দুই ভাঁজ দিয়ে নেব। এরপর হচ্ছে এখানে আমি চার ভাঁজ দিয়ে নেব। তো এখানে আমি হাতার মুহুরি মাপটা নিয়ে নেব। হাতার মুহুরি মাপ নেব এখানে আমি নয় ইঞ্চি, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এখানে আমি হাতাটা ঢোলা দেব। তো এখানে ভিতরে আমি দেড় ইঞ্চি মার করে নেব। তো এই মাপটাকে আমি এভাবে একটু শেপ করে মিলিয়ে নেব। তো হাতার এখানে আমি তিন ইঞ্চি ভিতরে মার করে নেব। নিয়ে এখানে আরমোলের শেপটা দিয়ে নেব। তো এখানে হচ্ছে হাতাটা আমি কেটে নেব। তো শোল্ডার থেকে এখানে আমি গলার মাপটা নিয়ে নেব। গলার মাপ নেব এখান থেকে তিন ইঞ্চি। তো এখানে আমি সামনে গলার জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার করে নেব। এখান থেকে আমি তিন ইঞ্চিতে মার করব। এই মারটাকে আমি এভাবে বক্স করে নেব। সামনের পাটের গলাটা আমি বক্স গলা দেব। তো এখান থেকে আমি কেটে নেব। তো এখানে আমি সামনের পাটটা সরিয়ে নেব। এখন হচ্ছে পিছনের পাটটাকে নিয়ে নেব। তো পিছনের পাটটা এখানে আমি তিন ইঞ্চিতে মার করে নেব। এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেব। তো এই মারটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব। নিয়ে এখানে আমি গোল গলা শেপ দিয়ে নেব। তো এখানে আমি সামনে পিছনের জন্য দুটা গলা কেটে নিচ্ছি। তো এখানে আমি আলাদা একটা কাপড় নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গলাটাকে আমি এর উপরে এভাবে করে বসিয়ে নেব। বসিয়ে আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে সাইডের কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখন হচ্ছে পিছনে গলাটাকে আমি এভাবে করে সেলাই করে নেব। সাইডের কাপড়টা আমি কেটে নেব। তো গলার এই বাড়তি কাপড়টাকে আমি সাইড থেকে কেটে নেব। তো এখানে আমি সামনে পাটে গলাটাকে এভাবে কুর্তির উপরে বসিয়ে নেব। বসিয়ে এখানে আমি সেলাই করে নেব। পিছনে পাটে আমি একইভাবে সেলাই করে নেব। তো এখানে আমি সামনের পাটে কোনাটাকে কেটে নেব। কেটে নিয়ে এটাকে উল্টে নেব। তো এখন হচ্ছে এই লেসটাকে আমি এভাবে করে এখানে বসিয়ে নেব। গলার এখানে বসিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো এখানে হচ্ছে এই শোল্ডার দুটো আমি এভাবে করে মিলিয়ে নেব। মিলিয়ে এখানে আমি শোল্ডার দুটো জয়েন করে নেব। তো এখানে হচ্ছে কুর্তির সাইডটাকে আমি সেলাই করে নেব ফাড়া পর্যন্ত। তো একইভাবে এই সাইডটাকে আমি সেলাই করে নেব। তো এখানে কুর্তির সাইডটাকে ভাঁজ দিয়ে সেলাই করে নেব।
তো একইভাবে অন্য সাইডটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে হচ্ছে নিচে ঘেরের অংশটাকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে সাইড থেকে আমি একটি টপসিন দিয়ে নেব। তো এটা হচ্ছে হাতার কাপড়, হাতার মুহুরিটাকে আমি এভাবে ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো হাতার মুহুরি এখানে আমি লেস দেবো, লেস দিয়ে এখানে আমি হাতার মুহুরিটা সেলাই করব। তো এখানে আমি সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি হাতাটাকে এভাবে সমান করে ধরবো, ধরে এখানে আমি হাতাটা সেলাই করে নেব। তো এখানে আমি হাতার এই জয়েনের সাথে কুর্তির এই জয়েনটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব, মিলিয়ে এখানে আমি হাতাটা জয়েন করে নেব কুর্তির সাথে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এই যে হাতাটাকে জয়েন করে নিয়েছি কুর্তির সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।